নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন পকোড়া। তার জন্য এখানে চিকেনটাকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর আমি চিকেনের মধ্যে প্রথমে দিয়ে দেবো রসুন বাটা। এখানে 150 মতো চিকেন আছে, সেজন্য আমি বেশি বেশি জিনিস দেবো না। আর এখানে দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো একটা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব মশলাগুলোকে ভালো করে চিকেনের সাথে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। 7 মিনিট পর ফিরে আসছি। 8 মিনিটের মতো টাইম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, 8 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন। বেসন দিয়ে দেবো আমি 1 চামচ, আর অল্প একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডিম। একটা ডিম আমি আগে থেকে ভেঙে রেখেছি, আর ডিমটা আমি গোটাটা দেবো না, গোটা ডিমটা দিলে অনেকটা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে অর্ধেকটা ডিম দিয়ে দেবো। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে বেশি চিকেন থাকলে গোটা ডিমটা লাগতো। সবগুলোকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা ধনে, একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। গোটা ধনেটা মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। আর দিয়ে দেবো আমি এর মধ্যে একটু কাসুরি মেথি, আর দিয়ে দেবো অল্প একটু জোয়ান। জোয়ানটাকে আমি হাতে নিয়ে একটু ঘষে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। আবারও ভালোভাবে মেশানো হয়ে গেছে মশলাগুলো। এবার আমি তেল গরম হতে বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেন পকোড়াগুলো একে একে ছেড়ে দেবো। আর এই সময় আমি আঁচটা কমিয়ে রেখেছি। আঁচটা কমই রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে চিকেনটা কাঁচা থেকে যাবে। অল্প আঁচে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। পকোড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে এগুলোকে একটু উল্টিয়ে দেবো।
আর আঁচটা আমার এই সময়ও কম আছে, কারণ বাড়িয়ে দিলে পকোড়াগুলো ওপর থেকে মচমচে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর চিকেনটা যেহেতু কাঁচা, সেজন্য আমাকে একটু আস্তে আস্তেই ভাজতে হবে। পকোড়াগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আবার পকোড়াগুলোকে আমি তুলে নেবো একটা জায়গায়। তেলটা ছেঁকে আমি একটা জায়গায় তুলে নেব। আর পকোড়াগুলোকে আমি আবারও দ্বিতীয়বার ভাজবো। এখন তুলে নিলাম, এখন চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি লাল করার জন্য আর মুচমুচে করার জন্য আবার ভেজে নেব। বাকি যে চিকেনটা আছে সেগুলোকেও একইভাবে ছেড়ে দেবো। বাকি পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এগুলোকে আমি এবার নামিয়ে নেব। এবার আমি তেলটাকে একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলো আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম, এই পকোড়াগুলোকে আর একবারও আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা একটু গরম হয়েছে, আর এই সময় আমি আঁচটা বাড়াবো না, সব পকোড়াগুলো একসাথে ছাড়ার পর আমি আঁচটা বাড়িয়ে দেবো। এবার আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেবো একটু আঁচটা বাড়িয়ে দিয়ে। এবার চিকেন পকোড়াগুলো লাল হয়ে গেছে আর মচমচে হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। কত সুন্দর লাল হয়েছে দেখুন। সব পকোড়াগুলোকে আমি তেল থেকে নামিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি পকোড়াটার উপর দিয়ে ছড়িয়ে দেবো একটু চাট মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু বিট লবণ। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই বিট লবণটা আর চাট মশলাটা একটু আমি পকোড়াগুলোর সাথে মিশিয়ে নেব। এবার আমি পকোড়াটার সাথে দিয়ে দেবো। এবার আমি পকোড়াটাকে একটু সাজিয়ে নেব, তার জন্য এখানে দিয়ে দেবো টমেটো সস, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ, রিন করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো এক টুকরো লেবু। এবার এই পকোড়াটা এরকম করে সসের সাথে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আর কত সুন্দর লাল হয়েছে দেখুন, আর কত সুন্দর মুচমুচে হয়েছে, আর ভিতরে চিকেনটাও কত সুন্দর নরম হয়ে গেছে।